বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আজকে ঢাকা আরিচা মহাসড়কে বরঙ্গাইল বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে রাস্তায় একটা দুর্ঘটনাজনিত কারণে ট্রাক উল্টে আছে। আপনারা দেখতে পাচ্ছেন দুর্ঘটনাটা খুব মারাত্মকভাবে হয়েছে। এই আইল্যান্ডের উপরে উঠে গেছে, উপরে উঠে গিয়ে চাকা সবগুলোই, মানে ছয়টা চাকা থাকে গাড়িতে, সবগুলো চাকাই খুলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এক তো স্পিড ছিল হয়তো গাড়ির, না হলে তো এরকম হওয়ার কথা নয়। এই স্পিডের কারণে আইল্যান্ডের হয়তো সে মিস করেছে, ভুল করেছে, ভুল করে এই দুর্ঘটনাটি ঘটেছে। এই আইল্যান্ডগুলো আসলে একটা রিস্কি জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা যে আছে, খুব বিপজ্জনক মোড় এটা। এটা আরিচাগামী রোড, এদিক থেকে আরিচা পাটুরিয়া থেকে এদিকে গাড়ি আসে। এই গাড়িগুলো এই বাম পাশ দিয়ে বাস স্ট্যান্ডের, বরঙ্গাইল বাস স্ট্যান্ডের সাব রোডগুলো চলে যায়, আর যারা ডাইরেক্ট যায় সরাসরি তারা এই ভিতরের লেন দিয়ে চলে যায়, এখান দিয়ে চলে গেছে। তার তো দেখাই সামনের দিক থেকে, এটা একটা কভার ভ্যান, একটা কভার ভ্যান এটা, এটা ঢাকার দিকের রোড, বরঙ্গাইল বাস স্ট্যান্ড।
গাড়িটা আরম্বা।
এটা গাড়ির সামনের অংশ, খুব মারাত্মকভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে, পুরা গাড়ি একদম উল্টে আছে। আল্লাহ চাইলে সবই পারে। ড্রাইভার এবং এর কোনো ক্ষতি হয়নি, তারা ভালো আছে। ভাই কখন অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই এটা?
পরে না না, ঠিক আছে ঠিক আছে, থাক, আমি ইনচার্জে বলতেছি স্যার।
ভোরে, আজকে ভোরবেলায়।
হ্যাঁ হ্যাঁ, আমি ইনচার্জে বলছি।
এই দুর্ঘটনা ঘটার কারণে আরো অনেক কিছু ঘটে যেতে পারতো। যদি যাত্রীবাহী গাড়ি হতো তাহলে অনেক যাত্রী দুর্ঘটনায় নিহত হতো বা পঙ্গু হয়ে যেতে পারত। যাক, এটা কভার ভ্যান হওয়ার কারণে আল্লাহ তাআলা সেই থেকে মালের উপর দিয়েই সেটা শেষ করে দিয়েছে। তবে আমরা অবশ্যই দেখে শুনে পথ চলবো। পথ চলাটা আমাদের গুরুত্ব দিতে হবে, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। এজন্য আমরা সবাই দেখে শুনে পথ চলি। সবাই ভালো থাকবেন, থাকবেন এই কামনায়। বরঙ্গাইল বাস স্ট্যান্ড, বরঙ্গাইল, শিবালয়, মানিকগঞ্জ।